বিশ্বকাপ বাছাই পর্বের আসন্ন দুটি ম্যাচের জন্য গেল সপ্তাহে স্কোয়াড ঘোষণা করেছিল argentina. আলবিসেলেস্তে শিবিরে স্বস্তি ফিরিয়ে দলে ফেরেন 2 মাস চোটের কারণে মাঠের বাইরে থাকা lionel messi. তবে এরই মাঝে একের পর এক চোটের হানা যেন ঘুম কেড়ে নিচ্ছে লিওনেল স্কালোনির। ইতোমধ্যেই স্কোয়াডে থাকা চার আর্জেন্টাইন ফুটবলার চোটের কারণে ছিটকে গেছেন। আসন্ন বাছাই পর্বের লড়াইয়ের আগে বড় ধাক্কা হতে পারে বর্তমান চ্যাম্পিয়নদের জন্য। argentina র চোটমোড়কের শুরুটা হয়েছিল ফরওয়ার্ড নিকোলাস গঞ্জালেসকে দিয়ে। গত 2 অক্টোবর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে চোট পেয়েছিলেন তিনি। জুভেন্টাসের হয়ে তিনি খেলতে নেমেছিলেন আরবি লাইপজিগের বিপক্ষে। ম্যাচের দশম মিনিটেই পায়ে অস্বস্তি বোধ করেন। পরবর্তীতে প্রাথমিক চিকিৎসার পর তাকে মাঠ থেকে তুলে নেওয়া হয়। তার ইনজুরিতে পড়ার কথা পরে নিশ্চিত করে ইতালিয়ান ক্লাবও। লোয়ার গ্রেড ইনজুরিতে পড়েছেন নিকো, যার কারণে argentina র আসন্ন দুই ম্যাচে তিনি থাকছেন না। পরে চোটের তালিকায় যুক্ত হন পাওলো dybala। সোশ্যাল মিডিয়ায় এক ঘোষণার মাধ্যমে dybala র injury এবং দল থেকে তার বাদ পড়ার কথা নিশ্চিত করেন argentina র ফুটবল অ্যাসোসিয়েশন। তবে dybala র এই injury একেবারেই দুর্ভাগ্যের বিষয়। বাকি সবার মতো ম্যাচে না, বরং নিজের ক্লাব রোমায় অনুশীলন করতে গিয়েই মাংসপেশির ইনজুরিতে পড়েছেন তিনি, যে কারণে ভেনেজুয়েলা এবং বলিভিয়ার বিপক্ষে ম্যাচেও খেলা হচ্ছে না তার। অন্যদিকে হ্যামস্ট্রিং চোটে ছিটকে গেছেন মার্কোস acuna. রিভার প্লেট ফুলব্যাকের জায়গায় দলে ডাক পেয়েছেন হুলিও সুলের। প্রথমবারের মতো argentina স্কোয়াডে জায়গা মিলেছে 19 বছর বয়সী এই ডিফেন্ডারের। সর্বশেষ ইনজুরির তালিকায় যুক্ত হয়েছেন ম্যানচেস্টার ইউনাইটেডের ফরওয়ার্ড আলেহান্দ্রো garnacho. অ্যাস্টন ভিলার বিপক্ষে শেষ ম্যাচের পরই চোট পেয়েছিলেন garnacho. জানা গেছে বাম হাঁটুতে চোটে পড়েছেন তিনি। ফলে বিশ্বকাপ বাছাইয়ের দুই ম্যাচে তাকেও পাচ্ছে না দল। অক্টোবর উইন্ডোতে দুটি ম্যাচ খেলবে argentina. বাছাই পর্বের দুই ম্যাচে আগামী 11 অক্টোবর তাদের প্রতিপক্ষ ভেনেজুয়েলা এবং 16 অক্টোবর messi র দল বলিভিয়ার মুখোমুখি হবে। এর আগে সেপ্টেম্বর উইন্ডোতে খেলা দুই ম্যাচের একটিতে কলম্বিয়ার বিপক্ষে পরাজিত হয় আলবিসেলেস্তে বাহিনী, যা চলতি বছরে তাদের প্রথম হার। নিজেদের পুরনো ছন্দে ফেরার লক্ষ্যে মাঠে নামার আগেই বড় হোঁচট খেলেন ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা।